Hello everyone, welcome back to my channel. আচ্ছা, শীত তো আমাদের প্রায় চলে যেতেই বসেছে, তো শীত যাওয়ার গোড়ার তো কড়াইশুঁটি দিয়ে একটা খুব সুন্দর টেস্টি আর নিরামিষ একটা রান্নার রেসিপি আজকে শেয়ার করব। তো কড়াইশুঁটি এরকম বেশি করে কিনে আমি রেখে দিই, দিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেনভাবে রেখে দিই, সেটাকে বেশ কিছুদিন ধরে সারা বছর ধরে আমি ইউজ করি। তো সেরকমই আমি বেশ কিছু মটরশুঁটি রেখে দিয়েছিলাম ছাড়িয়ে ডিপ ফ্রিজে, তো সেই মটরশুঁটির এক বাটি মতো আমি নিয়ে নিয়েছি। আর যতটা মটরশুঁটি, মানে এক বাটি মটরশুঁটি নিলে তার 1/3 কাপ নিয়েছি আমি ভেজানো ছোলার ডাল। তো ছোলার ডালটা যে কটা গোটাটা ভেজানো দেখছেন, গোটাটা দিইনি, 1/3 কাপ মতো দিয়েছি, আর 1 কাপ দিয়ে নিয়েছি এই মটরশুঁটি। মটরশুঁটিটাকে হালকা গরম জলে একটু ভাপ দিয়ে ফেলে নিয়েছি। তারপর এরকম একটা মিক্সার গ্রাইন্ডারে ওই ভাপ দিয়ে নেওয়া মটরশুঁটিটা সাথে ওই 1/4 কাপ মতো যে বললাম ছোলার ডাল ভেজানো, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা আর একটা তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। তারপর এদিকে পুরটা তে কিছুটা ফোড়ন দেব, তো সেই জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে একটু কালো জিরে আর হাফ চামচ মতো হিং ফোড়ন দিয়ে নিয়েছি। আর ওই যে পেস্ট, ডাল আর কড়াইশুঁটির যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন আর স্বাদ মতো একটু মিষ্টি, মানে একটু চিনির কয়েকটা দানা ছড়িয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে একটু মানে শক্ত মণ্ড হয়ে যাওয়া অবধি ভালোভাবে কিন্তু কড়াইতে আমাদের এটাকে নেড়ে নিতে হবে। তো আমারটা নেড়ে নেওয়া হয়ে গেছে, আমাদের পুরটা রেডি হয়ে গেছে, পুরটা বেশ শক্তও হয়ে গেছে। তো এরকম একটা স্টিলের থালায় সর্ষের তেল মাখিয়ে পুরটাকে এরকম ঢেলে দিয়ে এরকম ভালো করে একটা হাতের সাহায্যে আর চাকুর সাহায্যে একটা শেপ দিয়ে নিয়েছি চৌকো মতো। দিয়ে গরম থাকা অবস্থাতেই চাকু দিয়ে আমি ধোকাটাগুলো কেটে নেব টুকরো টুকরো করে। আমি চৌকো করে কেটেছি, আপনারা চাইলে স্কোয়ার যে কোনো ডায়মন্ড শেপও দিতে পারেন। তো কিছুক্ষণ সেট হতে দেবো আধ ঘন্টা মতো। যখন একটু সেট হয়ে যাবে পুরটা, তখন এরকম যে কেটে রেখেছিলাম যে স্কোয়ারগুলো, সেইগুলো ধোকাগুলো এক এক করে আমি আলাদা করে নেব। তারপর এটাকে ভাজতে হবে। তো ফ্রাই প্যানে কিছুটা সর্ষের তেল গরম করে এরকম একটা একটা করে আমি ধোকাগুলোকে দিয়ে দু পিঠ ভালোভাবে লাল লাল করে একটু ভেজে তুলে রেখেছি। গোটাটা ধোকা আমি দিয়ে আজকে তরকারি করব না, অল্প পরিমাণ ধোকা দিয়ে আজকে তরকারিটা বানাবো। তো আরও একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি কড়াইতে, দিয়ে কয়েক টুকরো আলু নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখলাম। তারপর আর একটু তেল ওতে অ্যাড করে, কম তেল মশলাতেই করছি রান্নাটা, তেলে কিছু ফোড়ন দেবো, যেমন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো, আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে ফোড়নগুলো একটু নেড়ে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর এক চামচ মতো গ্রেট করে রাখা আদা দিয়ে দেবো। যেহেতু নিরামিষভাবে হচ্ছে সেই জন্য আদা দিয়েই রান্নাটা হবে। তো ভালোভাবে এগুলো সব একটু নেড়ে নেওয়ার পর আমি 2 চামচ মতো বেটে রেখেছিলাম হচ্ছে কাজু বাদাম, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কাজু বাদাম বেটে রেখেছিলাম, 2 চামচ মতো সেই কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলা, যেমন হচ্ছে দিয়ে দেবো হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন আর স্বাদ মতো একটু মিষ্টি বা চিনির দানা। দিয়ে অল্প জল দিয়ে দেবো, নাহলে পুড়ে যেতে পারে মশলাটা। অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা কিন্তু আমরা কষাতে থাকবো টমেটোর সাথে। যখন তার মাঝেই একটু ভেজে রাখা যে আলুগুলো সেগুলো মশলার সাথে একটু কষাতে থাকবো ভালোভাবে, যাতে একটু ভাজা হয়ে যায়, একটু সেদ্ধও হয়ে যায় আলুগুলো। তো এই যে যখন এরকমভাবে তেল ছেড়ে আসবে মনে হবে ভালো করে কষানো হয়ে যাবে মশলাটা, তখন বেশ কিছু পরিমাণ জল আমি অ্যাড করে দিলাম। যে যেরকম গ্রেভি রাখবেন সেরকম জলটা অ্যাড করবেন। জল আমি একটু এখন বেশি মনে হচ্ছে জলটা একটু বেশি দিয়েছি, কারণ ধোকা কিন্তু পরে খুব জল টেনে নেয়। তো জলটা দেওয়ার পর পরিমাণ মতো স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এটাকে ঢেকে কিছুক্ষণ হতে দেবো। এই যে ঢাকাটা খুলে নিলাম, তার মাঝে একবার ঢাকাটা খুলে কয়েকটা আলু আমি ভেঙে দিয়েছিলাম যাতে একটু মাখা মাখা হয় আর কি গ্রেভিটা। তো এই যে আমি ঢাকাটা খুলে দেখলাম আমাদের আলু একদম সেদ্ধ হয়ে গেছে, আমাদের গ্রেভিটাও অনেকটা টেনে গেছে। এরপর লাস্টে নামানোর আগে ধোকাগুলো, ভাজা ধোকাগুলো ওর মধ্যে দিয়ে নেবো। নামানোর আগে দিয়ে নেবো একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে নেবো বেশ কিছু পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি আর একটু পরিমাণ ঘি দিয়ে বেশিক্ষণ ধোকাগুলো দিয়ে আর ফোটাবো না, অল্প পরিমাণ ফুটিয়ে নিয়েই গ্যাসটা অফ করে দেবো। তাহলেই রেডি আমাদের কড়াইশুঁটির ধোকার ডালনা। গরম ভাতে এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা একবার ট্রাই করে কিন্তু অবশ্যই দেখবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।